মহান স্রষ্টার পাঁচটি সতর্কবার্তা। নাম্বার এক, তোমরা জেনার ধারে কাছেও যেও না, এটা লজ্জাজনক ও ধ্বংসের পথ। সূরা আল ইসরা আয়াত নাম্বার বত্রিশ। নাম্বার দুই, যারা পাপের মাঝে আনন্দ খুঁজে তারা কি আল্লাহর শাস্তিকে ভয় পায় না? সূরা আল আনআম আয়াত নম্বর উনপঞ্চাশ। নাম্বার তিন, একটি পাপ কিন্তু তার পরিণতি ভয়ঙ্কর, দুনিয়া ও আখেরাতে অপমান ও আযাব। সূরা আন নিসা আয়াত নাম্বার একশত তেইশ। নাম্বার চার, জেনা শুধু শরীর নয় আত্মাকেও জ্বালিয়ে দেয়। সূরা আল মুতাফফিফিন আয়াত নম্বর চোদ্দ। নাম্বার পাঁচ, আল্লাহ তাআলা যেখানে নিষেধ করেছেন সেখানে তোমরা সুখ খোঁজো না। সূরা আত-তাওবা আয়াত নম্বর সাত। যারা পাপের মাঝে আনন্দ খুঁজে তারা কি আল্লাহর শাস্তিকে ভয় পায় না? সূরা আল আনআম আয়াত নম্বর কিন্তু তার পরিণতি ভয়ঙ্কর, দুনিয়া ও আখেরাতে অপমান ও আযাব। সূরা আন নিসা আয়াত নাম্বার একশত তেইশ। নাম্বার চার, জেনা শুধু শরীর নয় আত্মাকেও জ্বালিয়ে দেয়। সূরা আল মুতাফফিফিন আয়াত নম্বর চোদ্দ। নাম্বার পাঁচ, আল্লাহ তাআলা যেখানে নিষেধ করেছেন সেখানে তোমরা সুখ খোঁজো না। সূরা আত-তাওবা আয়াত নম্বর সাতানব্বই। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা।